কলমের খোঁচা দিয়ে জনগণের কোটি কোটি টাকা লুটপাট করা লোক আমার দেশে আছে না নাই? ভালো করার জন্য জাতিকে দিতে হবে আগে আল্লাহর ভয়ের জ্ঞান। কিসের ভয়ের জ্ঞান বলেন? আল্লাহর ভয়ের জ্ঞান। সেই জ্ঞান কি আজকে আছে নাকি? নাই। সিলেবাস দেখলে মাথা ঘুরে ওঠে, সিলেবাসের দিকে তাকালে মাথাটা ঘুরে যায়। যেখানে গোলাম মোস্তফার কবিতা ছিল, কবি নজরুলের কবিতা ছিল, ফররুখ আহমেদের কবিতাগুলো ছিল, সেই জায়গায় ওগুলোকে সরায়া দিয়া হনুমান আজাদদের দিছে লাল গরু। কি দিছে? লাল গরু। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। উহ, এটা কি কোনো কবিতা? আকডুম বাগডুম, এরপরে কি? আচ্ছা, ঘোড়ার ডিম বলতে কিছু আছে বলতে? কোনো কিছু লাগবে না আপনার সন্তানকে ভালো হওয়ার জন্য। যিনি আকাশ বানিয়েছেন, যিনি বিস্তৃত জমিন বানিয়েছেন, অসংখ্য বৃক্ষরাজি যিনি সৃষ্টি করেছেন, যিনি মরা জমিনটাকে জিন্দা করেন, সাত সমুদ্র যিনি পরিচালনা করেন, প্রদীপ্ত সূর্য যিনি চালান, আলোকিত চাঁদ যিনি চালান, সে আল্লাহ তাআলা এই বান্দা দুনিয়াতে চলবে কেমনে তার জন্য বিধান দিয়েছেন কি দেন নাই বলেন? দিয়েছেন। সেই বিধানটার নাম একটু আওয়াজ দিয়ে বলেন, তার নাম কি? এই মাদ্রাসার নাম কি বলেন? দারুল কোরআন। আর এটার নাম কি বলেন? কোরআন। দারুল কোরআন। চোখ বন্ধ করে মাদ্রাসায় সন্তানকে দিয়ে দিবেন, কোনো চিন্তা করা লাগবে না। বড় বড় এডুকেটেড ভার্সিটি পাশ করেছে, আমিও ভাঙ্গা চূড়া কিছু পড়াশোনা করেছি, আমিও ঢাবির ছাত্র ছিলাম, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, মাদ্রাসাতেও পড়েছি। কিন্তু আমার বন্ধুগণ, আমি আপনাকে যে কথাটা বলবো, নৈতিক শিক্ষা ছাড়া যত বড় আপনার শিক্ষিত হন, আপনার চরিত্র কখনো ভালো হতে পারে না। একটু আমি ডিফারেন্স করে বলছি, ভাই তো কলেজের লেকচারার, মাদ্রাসার কোন ছাত্র আজ পর্যন্ত কোন শিক্ষকের গায়ে হাত দিয়েছেন এমন কোন রেকর্ড আছে নাকি? খুঁজে পাবেন না। বরঞ্চ শিক্ষকের সামনে ছাত্র মাথা উঁচু করে কথা বলবে এমন সাহসটাও পায় না, মাথা নিচু করে কথা বলে। হুজুর যদি একটু ধমক দেয় চুপচাপ শোনে। ওযু বানাবে হুজুর, ওযুর বদনা পানিটা সহ ওযুর বদনা হাতে তুলে দেয়, ঘর থেকে বের হবে জুতোটা, জুতাটা সুন্দর করে গোছায়া দেয়, ওযু শেষ গামছাটা ধরে দেয়। এই যে আদবগুলো, এই আদবগুলো প্রত্যেক সন্তানের মধ্যে থাকার দরকার আছে না নাই? এই আদবগুলো শিখে বাপমার সেবা করা শিখবে, মানবতা বোঝার চেষ্টা করবে, মানুষকে খেদমত করার চেষ্টা করবে। খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, ওই লোকটাই শ্রেষ্ঠ মানুষ যে মানুষের উপকার করে, কল্যাণ করে, সৃষ্টির যে খেদমত করে, তার চাইতে বড় আল্লাহর পছন্দের গোলাম পৃথিবীতে নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
আমি কোরআন পড়েছি, যতটুকুন পড়েছি আমি, আমার কাছে মনে হয় আল্লাহ তাআলা যত বান্দার কাছে যত হুকুম দিয়েছেন, যত নির্দেশনা দিয়েছেন, আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন সেই সমস্ত আমলগুলো। এই পৃথিবীতে বান্দার যত নেক আমল আছে এর মধ্যে সবচেয়ে নেক আমল হলো মানুষের কল্যাণে মানুষ দাঁড়িয়ে যাওয়া। কিন্তু এই সমস্যা আজকে সবচেয়ে কম না বেশি? আজকের সমাজে মানুষ কি মানুষের সমস্যা এগিয়ে আসে না সমস্যা সৃষ্টি করে? বলেন বলেন বলেন, কি করে? সমস্যা সৃষ্টি করে। কিসের আমেরিকা, কিসের ইউরোপের সভ্যতা? মুহূর্তে মুহূর্তে বম্বিং করছে ইউক্রেন। গোটা পৃথিবীর এখন চৌত্রিশটি দেশ যুদ্ধ বিধ্বস্ত। বিশ্বের মোড়ল যারা, ওরা শান্তি চায় না, ওরা যুদ্ধ চায়। আজকে বনের বাঘকে দেখে মানুষ ভয় পায়, ঠিক আছে, তার হাতে হিংস্র থাবা আছে, সে আপনার জীবনকে নাশ করে দেবে। কিন্তু বনের সিংহ বাঘকে দেখে যতটুকু না মানুষ ভয় পায়, তার চাইতে বেশি ভয় পায় মানুষ রূপী কিছু হায়না জানোয়ারদের দেখে। আমি কি ভুল বলছি? কেন কেন? এর মূল কারণ হলো নৈতিক শিক্ষা, ঐশী শিক্ষা, ওহির শিক্ষা। কোরআন থেকে আজকে জাতি কাছে না দূরে? বলেন, কাছে না দূরে? তার প্রমাণ আমি যদি বলি, এখানে যারা বসে আছেন সবাই মুসলমান, কিন্তু এখানে হিন্দু মানুষ নাই বললেই চলে, খুব কম থাকলেও থাকতে পারে। যদি বলি কোরআনটা সহি করে পড়তে পারেন কজন, হাত কি অসংখ্য উঠবে? অধিকাংশের হাত উঠবে? উঠবে না। হাতে গোনা কয়েকজন ভাইয়ের নিজস্ব উদ্যোগে হয়তো পড়েছেন, নিজস্ব উদ্যোগে পড়ার কারণে হাতটা উঠবে। কিন্তু কোরআন সহি করে পড়ার কথা ছিল একার না সবার? একার না সবার? সবার। চিন্তা করেন আমরা কোন অবস্থায় আছি। পার্লামেন্টে তেলাওয়াত করতে দিছে, কারি সাহেব যায় নাই, অধিবেশন শুরু হবে, এক কারি সাহেবকে তেলাওয়াত, কারি সাহেব যায় নাই, এক পার্লামেন্টারিয়ানকে বলা হলো আপনি তেলাওয়াত করেন। কেল হে আল্লাহ হে হেত, শয়তান কয় তোর সে তেলাওয়াত আমার ভালো আছে। এই হলো তেলাওয়াতের দশা। ঈদুল আজহার জানাজা নামাজ, জানাজা নামাজ আজ থেকে জানাজা নামাজ। এই হচ্ছে আমাদের কোরআন হাদিসের এলেমের দৌড়। সম্মানিত ভাইয়েরা, ছাত্র শিক্ষককে মারবে না শিক্ষক ছাত্রকে মারবে বলেন তো? শাসন করবে কে? ছাত্র শিক্ষককে না শিক্ষক ছাত্রকে? শিক্ষক ছাত্রকে। আজকে সে শাসন কি আছে? আসতে বলে আছে, আছে। শাসন নাই, উল্টা শাসন করে ছাত্র। স্যার সোজা হয়ে যান।
কি বলে স্যার? সোজা হন। কিন্তু মাদ্রাসায় যাবেন, এই যে মাদ্রাসাগুলো আছে যাবেন, শিক্ষককে দেখা মাত্র ছাত্র জড়সড় হয়ে যায়। কেন? রাসূল বলেছেন যে ব্যক্তি বড়দের সম্মান করে না, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউক্কির কাবীরানা, ছোটদেরকে স্নেহ করে না, রাসূল বলেন সে আমার কেউ না, রাসূল বলেন সে আমার উম্মতি না। তাহলে এই শিক্ষা ইসলামে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার প্রথম আহ্বান থাকবে, চোখ বন্ধ করে প্রত্যেক সচেতন পিতা তার ছেলে মেয়েকে মাদ্রাসায় দিবেন। আজ কোনো আওয়াজই নাই। রাজি আছেন তো সবাই? ছোট বড় সবাই বলো, জোরে বলো ইনশাআল্লাহ। হয়তো ভাবতেছো হুজুর বিয়ে করে নে কব কেন? বিয়ে করবে না? যখন বাপ হবা, যখন বাপ হয়ে যাবে তখন সন্তানকে মাদ্রাসায় দিবা। জোরে বলি ইনশাআল্লাহ। শিক্ষা জাতির কি? কোন শিক্ষা? সুশিক্ষা, যে শিক্ষার ভিতরে প্রাণ আছে। আমার দেশে চোর দুই প্রকার, একটা হলো অভাবের চোর, আরেকটা হলো স্বভাবের চোর। আমার দেশে কোন চোর বেশি, অভাবের না স্বভাবের? পেটের তাড়নায়, অভাবের তাড়নায় চুরি করা মানুষ বেশি নয়, খুব কম। কলমের খোঁচা দিয়ে জনগণের কোটি কোটি টাকা লুটপাট করা লোক আমার দেশে আছে না নাই? কে বলেছে আমার দেশে সম্পদের অভাব? কে বলেছে? মোট অর্থনীতির, মোট অর্থের আট পার্সেন্ট, মোট অর্থের টোটালটাই প্রায় আট পার্সেন্ট লোকের হাতে আজকে জিম্মি হয়ে আছে, আট পার্সেন্ট। আর বাকি বিরানব্বই পার্সেন্ট মানুষ সকল প্রকার অধিকার থেকে বঞ্চিত হয়ে আছে। এদেশে কম গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ নেই, কম টাকা পয়সার মালিক নেই, বিশ্বমানের ধনীও আমার দেশে বসবাস করে, আমার দেশে আছে। কিন্তু এরপরেও এই অবস্থা কেন সৃষ্টি হচ্ছে? মূল কারণ হলো একটাই, সেটা হলো আমরা নৈতিকতা থেকে আমরা অনেক দূরে ছিটকে পড়েছি। আমরা মানুষের উপকার করতে চাই না, বরঞ্চ যে বিপদে পড়ে তারা আরো বিপদে ফেলাতে চাই, ঠিক কি না? আমরা মানুষের বিপদে বিপদে ফেলে দেব না উপকারে দাঁড়াবো? উপকারে দাঁড়াবো। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।